ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি আমার হাতে দেখতে পাচ্ছেন এটি ডেলের গেমিং সিরিজের একটি ল্যাপটপ। এটি হচ্ছে ডেল G3 ব্র্যান্ডের একটি গেমিং ল্যাপটপ। এটির মডেল হচ্ছে 3590, Dell G3 3590। আর এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 15.6 ইঞ্চি 2K রেজুলেশনের একটি ডিসপ্লে, মাল্টিটাচ মাউস প্যাড। এটাতে আপনারা পাচ্ছেন কিবোর্ড ব্যাকলাইট এবং এটাতে আপনারা আরও পেয়ে যাচ্ছেন GTX 1050-র গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, 3 জিবি গ্রাফিক্স। গেমিং সিরিজের ডেলের এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাচ্ছেন 32 জিবি র্যাম, চাইলে আরও এক্সটেন্ডেবল করতে পারবেন, এটা 64 জিবি পর্যন্ত আপগ্রেড করা যাবে। এছাড়াও ল্যাপটপটিতে রয়েছে 512 জিবি NVMe SSD। আপনারা চাইলে SSD এবং HDD দুইটাই লাগানো স্লট এটাতে রয়েছে, আপগ্রেড করতে পারবেন। আর গেমিং সিরিজের এই ল্যাপটপটি দিয়ে আপনারা সকল ধরনের গেম খেলতে পারবেন। এছাড়াও গ্রাফিক্সের হাই সিরিজের কাজগুলো করতে পারবেন, যেমন অটোক্যাড, ফটোশপ সহ গ্রাফিক্সের সকল কাজ করতে পারবেন ল্যাপটপটি দিয়ে। আর ল্যাপটপটিতে ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন মিনিমাম 3 থেকে 4 ঘন্টা। ল্যাপটপটিতে রয়েছে 32 জিবি DDR4-এর র্যাম। আর এই ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন কোর i7-এর 9 জেনারেশন প্রসেসর, 32 জিবি র্যাম সহ 512 SSD দিয়ে ল্যাপটপটি নিতে পারবেন মাত্র 52,500 টাকায়। ল্যাপটপটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের এবং হ্যান্ডি একটি ল্যাপটপ, গেমিং ল্যাপটপ। ল্যাপটপটির মডেল হচ্ছে Dell G3 3590।